আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা এই ভিডিওর মধ্যে আগের ভিডিওতে দেখেছিলেন কিভাবে আমরা লেটকায়া পেটকায়া গাড়িতে চাপাচাপি কামড়া কামড়ি গুতাগুতি কইরা রেস্টুরেন্টে আয়া আয়সা পৌঁছাইছি। আর এখানে আমরা কী কারণে খাইনি তার তাই বলবো এই ভিডিওতে। এখানে আমাদের না খাওয়ার প্রধান কারণ হচ্ছে এখানে আজকে বিয়ে ছিল, আর যার কারণে খাবারগুলো তেমন একটা আমাদের মেনু দেখে পছন্দ হয়নি, তাই আমরা এখান থেকে চলে গেছি। আর আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এই ভিডিও আমাদের আমাদের যত ভিডিও আছে সবগুলো ভিডিওর মধ্যে আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি million million billion billion trillion trillion comment করবেন, শেয়ার করবেন, বুঝেছেন? আর সাবস্ক্রাইব লাইক তো একটাই করতে পারবেন। সবাই কাছে ভিডিওটা শেয়ার করে পাঠিয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর দেখলেন আমরা ওইখান থেকে চলে আসছি, আইসা আসার পরে লাফায় লাফায় এই যে একটা এর ভিতরে ঢুকে পড়লাম রেস্টুরেন্টে যাওয়ার জন্য। আর এই ভবনটা কিন্তু চোদ্দো তলায়। আর চোদ্দো তলা থেকে কী হয়েছে কী হয়েছে আমাদের কি পা নাই, আমরা হেঁটে হেঁটে উঠে পড়ছি রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টের অবস্থান হচ্ছে দুই তলার মধ্যে, তো কি কোনো সমস্যা হয়নি, আমরা চলে আসছি রেস্টুরেন্টে। ওই যে এখন সিঁড়ি দিয়ে উঠছিলাম সবাই মিলেমিশে, ভাই ব্রাদার বাইস্তা ভাতিজা সবাই মিলেমিশে যাচ্ছি, যাইয়া তারপরে এখন এতে বস এতে বসার চিন্তা ভাবনা করতেছি। আর এক আরেকটা কথা বলে রাখি, এই যে আমরা এই ভবনে এসেছি, এই দালানে এসেছি, এই দালানটা কিন্তু আমাদের ভালুকার মধ্যে সবচাইতে উঁচু বিল্ডিং, চোদ্দো তলা। এটার নাম হচ্ছে ওয়াহেদ টাওয়ার। মাগনা মাগনা ব্যাটার একটা প্রচার করে দিলাম মালিকের। আর এই যে আমরা এখন মেনু কার্ড দেখে খাবার সিলেক্ট করতে করতে করব, তখন আমাদের এক একজনের এক এক রকম চয়েস, প্রায় এক দেড় ঘন্টা এখানেই চলে গেছে। কি একটা অবস্থা, ও বলে এটা খাবো না, ও বলে না ওটা খাবো না, এটা ভালো না এটা ভালো। তারপর আমরা একজন ওয়েটার ভাইয়াকে ডেকে এনে দেখিয়ে দিতাম, দিতে বললাম যে কোনটা ভালো হবে। তারপর উনি বললেন যে এই খাবারগুলো আমাদের এখানে ভালো, আপনারা এগুলো খেতে পারেন। বিশ্বাস করেন ভাই, খাবার মুখে আলহামদুলিল্লাহ তেমন একটা ভালো না, তেমন আমার ব্যক্তিগতভাবে বেশি ভালো লাগছে না। ওদের রাইসটা মোটামুটি ভালো, আর যেটি মাটন বলেন খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স হইলো এখানে যা। পরবর্তীতে এখানে যা না যাওয়ার চিন্তা ভাবনাই বেশি। হ্যাঁ, তারপরে আমরা ওইখান থেকে চলে আসছি খাওয়া দাওয়া করে একটা পর্দার দোকানে। আমার এক ভাই আর কি পর্দা কিনবে, ওই যে দেখেন কালো শার্ট পরা সামনে হাতে ঘড়ি লাগানো, ওই একটা পর্দা কিনবে ওর বাড়ির জন্য। তো আর কি করার, আসলাম। কিন্তু পর্দাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। আপনারা কেউ যদি নিতে চান আমাদের ভালুকা থেকে এখানে চলে আসবেন, এসে নিয়ে যাবেন। অনেক রকমের পর্দা আছে, অনেক কিছু, পাপোশ থেকে সোফার কাভার, তারপরে সোফার যে ফোমগুলো আছে ওই সব সব কিছু এখানে পাওয়া যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Bye bye.